স্বাক্ষর মা আর জেঠিমা ঝিলদের বাড়িতে বস্তিতে এসেছে রান্নার জন্য কথা বলতে, কিন্তু ঝিলের মা বলছে, বড় বৌদি তুমি ক্ষমা করো, আমি রান্না করতে যেতে পারবো না। ঝিল বলছে, মা যদি রান্না করতে না যায় আমি গিয়ে রান্না করে দিয়ে আসবো। ডাক্তারবাবু আমাদের অনেক সাহায্য করেছে, আমার প্রাণ বাঁচিয়েছে, লাখ লাখ টাকা দরকার ছিল প্রয়োজন, কিন্তু আমার থেকে নেননি। কিন্তু ঝিলের মা কিছুতেই যেতে চায় না। ঝিলকে বলছে, দুদিন আগে তুই ওখানে বউয়ের পরিচয়ে ছিলিস, এখন ওখানে গেলে লোকে কি বলবে? ঝিল তখন বলছে, লোকে যাতে কিছু না বলে তাই তো যেতে বলছি।
বলতো?
ওই ভদ্রলোক তোমার মেয়ের প্রাণ বাঁচিয়েছে মা, তুমি এত বড় অকৃতজ্ঞ হবে কি করে? ঝিলের মা বলছে, বস্তির লোক দেখলে আবার অনেক কথা বলবে বড় বৌদি, তোমরা বরঞ্চ আজ এসো। তখন স্বাক্ষর মা বলছে, হ্যাঁ আমাদেরও অনেক কাজ আছে, কাল যে আবার বাড়িতে আশীর্বাদ আছে, আসি রে ঝিল, ভালো থাকিস। ঝিল বলছে, হ্যাঁ কাল ঠিক সময় মতো তোমাদের কাজ আমরা উতরে দেব। তারপর ঝিল আসে হসপিটালে স্বাক্ষর বাবার কাছে দেখা করতে। স্বাক্ষর বাবা বলছে, ঝিল মনে হচ্ছিল তোর কথা, তোকে যে একটা ফোন করব সেই মুখটুকু তো নেই, যাই হোক গে, কী হয়েছে বল। ঝিল তখন বলছে, বড়বাবু আমার রেজিগনেশন লেটারটা, আমি আর এই চাকরিটা করতে চাই না, আমি এই শহর থেকে দূরে গিয়ে কোনো চাকরির খোঁজ করতে চাই। স্বাক্ষর বাবা বলছে, এই শহর ছেড়ে তোর গান ছেড়ে তুই কোথায় যাবি? ঝিল বলছে যে গানটা আমার দ্বারা আর হবে না গো, বাবা মা অনেক করে বুঝিয়েছিল, তবু আমি এটা করেছিলাম। আমার গ্র্যাজুয়েশনটা যদি আমি একবার কমপ্লিট করতাম, কোনো ভালো চাকরির জন্য আজকে অ্যাপ্লাই করতে পারতাম। ঝিল বলছে, মা আর কতদিন লোকের বাড়িতে কাজ করবে, তাছাড়া দিদি বাড়িতে আছে, ওকে শ্বশুর বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, ওকে আর নেয় না, ও তো বাইরে গিয়ে কোনো টাকা ইনকাম করতে পারবে না, তাই সংসারের হালটা আমাকেই ধরতে হবে। ঝিল বলছে, কাল মা রান্না করতে তোমাদের বাড়িতে যাবে, মিছিমিছি সম্পর্কটা তো আর নেই, তাই রান্না করতেও কোনো অসুবিধা নেই, তাছাড়া তোমার ছেলে আমার প্রাণ বাঁচিয়েছে। স্বাক্ষর বাবা সাক্ষ্যকে ফোন করে ডেকে বলে, ঝিলের রেজিগনেশন লেটারটা তুমি বরঞ্চ রিসিভ করে নাও। সাক্ষ্য বলছে, কেন চাকরিটা কেন ছাড়ছে, ওটা তো ওদের দরকার পড়েছিল। স্বাক্ষর বাবা বলছে, এখন দরকার পড়ছে না। সাক্ষ্য বলছে, কেন চাকরিটা করবে না কেন, নতুন চাকরি পেয়েছে নাকি বয়ফ্রেন্ড চাকরি করতে দিচ্ছে না? তখন সেখানে চৈতি আসে আর বলছে, ঝিল তুমি এখানে? ঝিল বলছে, কেন, আপনার কি কোনো অসুবিধা আছে তাতে? ঝিল সাক্ষ্যকে বলছে, আমাকে নিয়ে এত কৌতূহল দেখাবেন না, যাকে নিয়ে কৌতূহল দেখানোর আপনি তাকে নিয়েই কৌতূহলটা দেখান। তখন সাক্ষ্য তার বাবাকে বলছে যে ঝিল বয়ফ্রেন্ডের সাথে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। সাক্ষ্য তখন বলছে, এলেম আছে, আজকের দিনে দাঁড়িয়ে এই চাকরিটা ছাড়তে যাচ্ছে, তা বয়ফ্রেন্ড কি করে? নিশ্চয়ই ট্রেনে কিছু বিক্রি করে বা কোনো কাঁচামাল বিক্রি করে বা কোনো প্রমোটার, কাঁচা টাকা আছে, তাই চাই না যে স্ত্রী এখানে কাজ করুক। সাক্ষ্য তারপর ঝিলের চাকরি ছাড়া চিঠিটা টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলে দেয়।